পথে এবার নামো সাথী, পথেই হবে পথ চেনা। জনস্রোতে নানান মতে মনোরথের ঠিকানা, আ হবে চেনা হবে জানা। আজ পনেরোই আগস্ট, আটাত্তরতম স্বাধীনতা দিবস। সাতাত্তরটা বছর আমরা নাকি স্বাধীন ভারতে কাটিয়েছি। আজকে আটাত্তরতম বছরে এসে আজকে আমরা মেয়েরা কি সত্যিই স্বাধীন? আমার তো মনে হয় না গো। আজকে আমাদের চারিপাশে যে মানে ঘটনাগুলো ঘটছে মেয়েদের ওপর দিয়ে, মেয়েরা চরমভাবে লাঞ্ছিত হচ্ছে, ধর্ষিত হচ্ছে, অপমানিত হচ্ছে চারিদিকে, সেই ঘটনাগুলোকে মাথায় রাখলে আজ মনে হয় যে আমরা সত্যিই এখনো পরাধীন, আমরা স্বাধীন ভারতে এখনো স্বাধীন হইনি। আমি কিন্তু মেয়েদের কথা বলছি। আজকে এই ইন্ডিপেন্ডেন্স ডেতে আমি সকলকে না মানে শুভেচ্ছা বার্তা জানাতে পারছি না গো, আমার একেবারে মন থেকে চাইছে না। এই যে চারপাশে যে ঘটনাগুলো ঘটছে না, এই ঘটনার একেবারে নবতম সংযোজন হচ্ছে আমাদের R.G.Kar হাসপাতালের ঘটনা। দেখো, আমরা ঈশ্বরকে তো কাছ থেকে দেখিনি, আমরা ঈশ্বরকে বিশ্বাসে পুজো তো করি, কিন্তু ঈশ্বর যদি পৃথিবীতে দেখতে হয় তাহলে ডাক্তাররাই ঈশ্বর। ডাক্তারের হাত দিয়ে অনেক মানুষ তাদের প্রাণ ফিরে পায়। সেই একটা ডাক্তারকে কিনা এই জঘন্য অপরাধের শিকার হতে হলো, মানে ভাবলেই যেন গায়ে কাটা দেয়।
জঘন্য থেকে জঘন্যতম, এর কোনো বিবরণ নেই
আমরা মানে বুঝতে পারছি না, আমরা কলকাতা থেকে এতটা দূরে, আমাদের সেই তিলোত্তমা থেকে আমরা ভিন রাজ্যে এসে নিজেদের বলতে পারো কিছুটা স্বার্থসিদ্ধি, কিছুটা পেটের টানে আমরা অন্য রাজ্যে এসেছি। কিন্তু এই রাজ্যগুলোর কাছে যে যেখানেই আছে না কেন, দেশে বিদেশে, আমাদের মতন যারা বাইরে থাকে তাদের মাথাটা তো হেঁট হয়ে যায় বলো। এই সব খবরগুলো যখন একেবারে অগ্নিশিখার মতো সারা জগতে ছড়িয়ে পড়েছে, আজকে কি আমাদের তিলোত্তমার সম্মান থাকছে? তিলোত্তমার সম্মান কিন্তু থাকছে না। আজকে আমি কুর্নিশ জানাই যারা একত্রিতভাবে রাস্তায় নেমে এই আন্দোলনে এই আন্দোলনে সামিল হচ্ছে ওর বিচারের জন্য।
ওর বিচারের জন্য,
বিচার তো আমরা অবশ্যই চাই। সারা ফেসবুক ইউটিউব খুললেই চারিদিকে চারিদিকে দেখা যাচ্ছে we want justice. কথাটা তো সত্যি, জাস্টিস তো আমরা চাই। একটা মেয়ে যে তার ডাক্তারি পড়াশোনা করছে, সে মানুষের সেবা করছে, তাকে এই জঘন্য অপরাধের শিকার হতে হয়,
মানুষের সেবা করছে। আর খবরগুলো যখন দেখছি রাত্রিবেলায়, ওর ওপর দিয়ে যে নির্মম অত্যাচারটা করা হয়েছে,
নির্যাতন। হ্যাঁ, আর এটা কখনো কখনো একটা লোকের কাজ হতে পারে না, কখনো না। বাড়িতে ছোট বাচ্চা কাচ্চারা থাকে তো সব আলোচনা তো সবসময় ছেলেটার সামনেও করতে পারি না। দেখি যখন না খবরগুলো, ভিতরের মানে কি বলবো, আমার ভাষা নেই বলার মতো, আমার কোনো ভাষা পাচ্ছি না গো আমি, বিশ্বাস করো।
রাগ বেরিয়ে আসে।
আমি সেই কারণে কাউকে শুভেচ্ছাও জানাচ্ছি না আজকে স্বাধীনতা দিবসে।
আর আমরা যারা দূরে তারা তো সশরীরে এই আন্দোলনে সামিল হতে পারছি না, আমাদের রাগটা যেন আরো বেশি হচ্ছে। আমরা যদি কলকাতাতে থাকতাম তাহলে অবশ্যই হয়তো এই মিছিলে আমরাও পা মেলাতাম। আমরা যারা সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মের সাথে জড়িত, তারা বড় ইউটিউবার হতে পারে, ছোট ইউটিউবার হতে পারে, ফেসবুকে তাদের বিভিন্ন ক্রিয়েটিভিটি দিতে পারে, তাদের প্রত্যেকের উচিত এই বিষয়টা নিয়ে বিচার চাওয়া, যে মেয়েটাকে কিভাবে বিচার দেওয়া হবে, যারা দোষী তারা কিভাবে চরম শাস্তি পাবে, প্রত্যেকের উচিত। হ্যাঁ, অনেকেই হয়তো করছে, অনেকেই এটা নিয়ে বিভিন্ন রকম কন্টেন্টও তৈরি করছে। কণ্ঠকে সোচ্চার হতে হবে, আন্দোলনকে আরো তীব্র হতে হবে, যেভাবে যেভাবেই হোক যেন দোষীরা কঠোর থেকে কঠোর শাস্তি পায় এবং আন্দোলনটাও যাতে জোরালো হয়। সময় কিন্তু আমাদের প্রত্যেককে বলছে এবার পথে নামতে হবে এবং পথে নামারই সময়। আজকে এই আন্দোলনের আমার হাতিয়ার হচ্ছে আমার গান। আজকে আমার গান হচ্ছে এদের জন্যই যারা কিনা এই একসাথে সমবেত হয়ে রাস্তায় নেমেছে, আমার সহসাথীদের জন্য আজকে এই গান।
পথে এবার নামো সাথী, পথেই হবে পথ চেনা। পথে এবার নামো সাথী, পথেই হবে পথ চেনা। জনস্রোতে নানান মতে মনোরথের ঠিকানা, আ হবে চেনা হবে জানা। পথে এবার নামো সাথী, পথেই হবে পথ চেনা। পথে এবার নামো সাথী, পথেই হবে পথ চেনা। অনেক তো দিন গেল বৃথায় সংশয়ে, এসো এবার দ্বিধার বাধা পার হয়ে। অনেক তো দিন গেল বৃথায় সংশয়ে, এসো এবার দ্বিধার বাধা পার হয়ে। তোমার আমার সবার স্বপন মেলায় প্রাণের মোহনা, কিসের মানা, আ হবে চেনা হবে জানা। পথে এবার নামো সাথী, পথেই হবে পথ চেনা। পথে এবার নামো সাথী, পথেই হবে পথ চেনা। তখন গান তুলে তুফান নবীন প্রাণের প্লাবন আনে দিকে দিকে। কিসের বাধা বিপদ বরণ মরণ হরণ চরণ ফেলে সে যায় হেঁকে। তখন গান তুলে তুফান নবীন প্রাণের প্লাবন আনে দিকে দিকে। কিসের বাধা বিপদ বরণ মরণ হরণ চরণ ফেলে সে যায় হেঁকে।
তখন তো আর শোষণ বাঁধন মানব না, সবার দেশ সবার ছাড়া তো জানবো না। তখন তো আর শোষণ বাঁধন মানব না, সবার দেশ সবার ছাড়া তো জানবো না। পরোয়া নেই আকাশ বাতাস হবে আশার পরোয়ানা, কিসের মানা? আ হবে চেনা হবে জানা। পথে এবার নামো সাথী, পথেই হবে পথ চেনা। পথে এবার নামো সাথী, পথেই হবে পথ চেনা। জনস্রোতে নানান মতে মনোরথের ঠিকানা, আ হবে চেনা হবে জানা। পথে এবার নামো সাথী, পথেই হবে পথ চেনা। পথে এবার নামো সাথী নামো।